এত বড় বিপদ আমার, আর অথচ আমি আমার ভিউয়ার্সদেরকে বলি নাই। দেখেন, ছয়তলা আমরা থাকি, পাশের বিল্ডিংয়ের মধ্যে পা দিয়ে তারপরে আমাদের বিল্ডিংয়ের থেকে জানালার পাশ দিয়ে লাঠি দিয়ে তারপর আমাদের মোবাইল, হুন্ডার চাবি নেওয়ার চেষ্টা করছে, তো ওটা নিতে পারে নাই। এই যে এখান থেকে এই যে লাঠিটা দেখতেছেন, এটা মোবাইলটা টেনে নেওয়ার সময় লাঠিটা ভেঙে গেছে। আর এই যে এই লাঠিটা দিয়ে আমাদের মোবাইলটা টান দিয়ে নিয়ে গেছে। তো কিভাবে নেওয়া হলো সেটা চোরের সিস্টেমটা আমি দেখাচ্ছি। এই যে এভাবে টান দিয়েছে, দিয়ে এখানে এই বিল্ডিং আর এই বিল্ডিং, দুই বিল্ডিংয়ের মাঝখানে পা দিয়ে তারপরে আমাদের জানালার ঠাইটা খোলা হলো। খুলে তারপরে এই যে এটা হলো আমাদের রুমের ভিতরে থেকে, আমার রুমের ভিতরে থেকে এটা দেখাচ্ছি। পায়ে চোরের পায়ের চিহ্নটা আছে, যে লাল ব্যাগটা এখানে ছিল মোবাইল, এখানে আমার হাজবেন্ড শুয়েছে, মোবাইলটা রাখছে রাত্রে চারটার দিকে। আর এই যে কালো হাতটা জিনিসটা, এখানে আমার মোবাইল ছিল আমার বালিশ সহকারে। তো বিপদ তো বিপদে, আসলে আমরা এখন আমাদের সর্বদিকে খুবই বিপদ আসতেছে। ছেলেটাকে বিদেশে পাঠিয়েছি পড়াশোনা করার জন্য, সেখানে সে বিমানে উঠবে, সেখানে বিমান থেকেও উঠতে পারেনি, তাও সেখানে আমরা বিরাট ধরনের একটা বিপদ, বিরাট ধরনের একটা লস খেয়েছি। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন, যেহেতু আমরা বিপদ থেকে উদ্ধার করতে পারি। আল্লাহ হাফেজ।